আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব সোনালি মুরগির ঘিলা কলিজা। প্রথমে একটি প্রেসার কুকারে কিছুটা পরিমাণ মতো খাবার তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে আমি তাতে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আস্তে আস্তে বাদামি বর্ণের হয়ে আসলে আমরা তাতে দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা, দুই টেবিল চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ আদা বাটা এবং দুই টেবিল চামচ জিরা বাটা দিয়ে নেড়ে চেড়ে নিব। এই পর্যায়ে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, যেন বাটা মশলাটা ছিটে না যায়। বাটা মশলার কাঁচা স্মেলটা চলে গেলে এবং ভালো করে ভাজা হয়ে গেলে আমি তাতে এক চা চামচ লবণ, দুই চা চামচ মরিচ, এক চামচ ধনিয়া গুঁড়া এবং এক চামচ হলুদ দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এবং উপরে তেল ভেসে আসলে আমি তাতে এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আগে থেকে কেটে ধুয়ে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। আমি কয়েকটা আলু দিয়ে দিচ্ছি, প্রয়োজন মনে করলে আপনারাও দিতে পারেন। এবার ভালো করে মাংসগুলো মিশিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। এখন কয়েকটা রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে ভালো করে নেড়ে চেড়ে মাংসটা কষিয়ে নিব।
ভালো করে কষানো হয়ে গেলে কলিজাগুলা একে একে দিয়ে দিব। কলিজা আগে দিলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই কষানো হয়ে গেলে কলিজাটা দিয়ে ঢাকনাটা লাগিয়ে দিব। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। এইভাবে সাতটা সিটি বাজলে আমি গ্যাস অফ করে নামিয়ে নিব। এবার আমি ঢাকনাটা খুলে দেখব মাংসটা হয়েছে কিনা। মাংসটা সুন্দর করে হয়ে গেছে। এবার আমি প্রেসার কুকার থেকে মাংসটা নামিয়ে নিচ্ছি।